Hello friends, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। আশা করি তোমরা ভালোই আছো, তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রেসিপিটা দেখেই বুঝতেই পারছো, একটা স্ন্যাক্স বানাবো শীতের সন্ধ্যায় কফি বা চায়ের সাথে দারুণ লাগে, গরম গরম যে কোনো পকোড়া বা স্ন্যাক্স টাইপের কিছু করলে। তাই আজকে পেঁয়াজ আর আলু দিয়ে একটা পকোড়া বানাবো। দেখো তার জন্য আমার কি কি লাগবে। থালিতে একটু মোটা মোটা করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি, একটা আলু ছাড়িয়ে নিয়েছি, বেসন, ধনেপাতা কুচানো, লঙ্কা কুচানো আর একটা ডিম, সাথে তো নুন তেল সবই লাগবে। একটা বাটি আর গেটার নিয়ে নিয়েছি, গেটারের বড়টা দিয়ে আমি আলুটাকে গ্রেট করে নেব। আলুটাকে গ্রেট করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়েও নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে সব কিছু দিয়ে দেবো। আলুর মধ্যে পেঁয়াজ কুচানোগুলোও দিয়ে দেবো, বেসনটা দিয়ে দেবো, লঙ্কা কুচি দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে আগে ভালো করে মাখবো জল ছাড়াই। ডিম দিয়ে দেবো, ধনে পাতা কুচানোটাও দিয়ে দেবো। আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি, নুন দিয়ে চটকাতে চটকাতেই পুরো নরমই হয়ে গেছে। এবার ভালো করে আবার একটু মেখে নেব। একটু কালো জিরে দিয়ে দেবো। ব্যাস, ভালো করে মাখা হয়ে গেছে আমার আলু পেঁয়াজ ডিম দিয়ে সব কিছু দিয়ে। তোমরা তো একটার পর একটা দেখলে, আমি কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করিনি। সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে।
আগে থেকে গ্যাস অন করে খালি কড়াই বসিয়ে দিয়েছি। খালি কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিয়ে পকোড়াটা ভাজবো। তেলটা গরম হয়ে গেছে। আমি একদম পকোড়ার মতন করে ছোট ছোট করে ছেড়ে দেবো। আমি কিন্তু গ্যাসটা লো ফ্লেমে করে রেখেছি, যাতে আলু পেঁয়াজ ভালো মতন ভেতরটা একদম যেন সেদ্ধ হয়, নরম হয়ে যায়, ওই জন্য। এপিট ওপিট করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি ঠিক এরম করেই পুরো পকোড়াটা ভেজে নেব আলু পেঁয়াজের। দেখো বন্ধুরা, এই গরম গরম পকোড়া হচ্ছে, তার সাথে এক সাইডে কফিও বসিয়ে দিয়েছি। আজকে আমরা সন্ধ্যাবেলাটা কিন্তু এই পকোড়া আর কফি দিয়েই চলবে, তাই জন্য বলছি এই শীতের সন্ধ্যায় একদিনকার তোমরাও করে খেয়ে দেখো। একদম ইজি, সহজ পদ্ধতিতে পকোড়া চটজলদি হয়ে যাবে। একদিনকার করে খেয়ে দেখো। এটা তো আমি রিকোয়েস্ট করেই দেখি, বলি যে আমার রেসিপি দেখে তোমরা একদিনকার খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার রেসিপিটা। পকোড়া রেডি হয়ে গেছে। দেখো, তার সাথে যদি একটুখানি টমেটো সস হয় তাহলে তো আর কথাই নেই। তার সাথে তো কফি দেখালামই তোমাদের। এরকম করে একদিনকার করে খেয়ে দেখো, আশা করি ভালোই লাগবে সন্ধ্যাটা শীতের দিনে। আর ভালোবেসে প্রতিদিনের মতন পাশে থেকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.